আমি আজকে এখানে সভাপতি আসন দিতে অনুরোধ করবেন সিলেট জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাপগঞ্জের কৃতি সন্তান লিটন আহমদ ভাইকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক সিলেট জেলা দলের অনেক সাবেক খেলোয়াড় রয়েছে। এখানে সিলেট জেলা দলের বিজ্ঞ পরিচালকরা রয়েছেন, গিয়াসউদ্দিন ভাই সহ অনেকেই রয়েছেন। আমরা পরবর্তীতে সবার নাম
একাডেমি শুধু দেখা যাবে সিলেট।
গোলাপগঞ্জের কৃতি সন্তান সিলেট জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক লিটন আহমদ ভাইকে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
ইনান প্যারিস কাবাডি একাডেমির উদ্বোধন ঘোষণা করছি। পাশাপাশি এই ক্লাব যে উদ্দেশ্যে এখানে গঠিত হয়েছে সেই ক্লাবের সফলতা আমি কামনা করছি। আমরা একসময় ছোটবেলায় কাবাডি খেলতাম, গ্রামে গঞ্জে খুবই জনপ্রিয় একটা খেলা ছিল এই কাবাডি। উনিশশো বাহাত্তর সালে এই কাবাডি বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে একটি একাডেমি একটা একাডেমি গঠিত হয়। গ্রামে গঞ্জে অত্যন্ত জনপ্রিয় খেলা, যদিও এখন আমরা ওই যে ভার্চুয়ালি বিভিন্ন প্রযুক্তির সাথে আসক্ত হওয়ার কারণে যদিও খেলাটা ঠিক আগের মতো নাই, বিলুপ্তি হওয়ার পথে প্রায় বা জনপ্রিয়তা হারাচ্ছে। ঠিক এই মুহূর্তে একজন ফ্রান্স প্রবাসী ওনার উদ্যোগে এই খেলাটাকে ধরে রাখার জন্য একটা একাডেমি করেছেন তিনি। উনি গোলাপগঞ্জের হাওরতলা গ্রামের কৃতি সন্তান। আমি আমার দলের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আবুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে তিনারা একটি অফিস নিয়েছেন এখানে ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। এবং যে যে যা কিছু লাগে, এই মানে যা কিছু প্রয়োজন আছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সহযোগিতা করে যাব এই ক্লাবের রেজিস্ট্রেশন থেকে শুরু করে। এবং আপনারা যে এই কাবাডির যে সূচনা করেছেন, আমি সূচনা লগ্নে এখানে শরিক হতে হতে পেরে আমি নিজেকে আনন্দিত বোধ করছি।
দেখুন, প্রত্যেকেই পরিচিত ফেস, গোলাপগঞ্জের লোকাল বেশ কিছু মুখ রয়েছেন, তারা কিন্তু হাত বাড়িয়ে জানিয়ে দিচ্ছেন যে আমরা প্রস্তুত রয়েছি। জাতীয় সঙ্গীতের জন্য কিছুটা সময় নীরবতা।
আল্লাহ ওনার রুহকে রহমত করুন। আমি আমার রাজবো বাংলা গীতে।
পুরা টিভি দেখা ওই
ছবিটা যেন ক্যামেরাবন্দি হয়ে গেল। কিছুটা সময় জাতীয় সঙ্গীতের মধ্যে আমরা ছিলাম। এবার খেলোয়াড়েরা করমর্দন সেরে নিচ্ছেন, তারপরেই খেলা কিন্তু মাঠে গড়াচ্ছে।
ওই রে পুরা টিভি
অতিথিবৃন্দের সাথে দারুণ একটা মুহূর্তে ঐতিহ্যবাহী খেলাকে
টিভি লাগান
এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে চমৎকার একটা প্রয়াস শামীম উদ্দিন, ফ্রান্স প্রবাসী বালিকা দল দিয়ে আজকের প্রীতি ম্যাচ উদ্বোধনী দিনে।
টিভি আমার বাসায়।
চোদ্দ এবং এগারো খেলা কিন্তু দুর্দান্ত। প্যারিস একাডেমি প্রথমবারের মতো সিলেটে যাত্রা শুরু করলো।
ইতিমধ্যে তেত্রিশ পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে। কাবাডি একাডেমির সম্মানিত সাধারণ সম্পাদক উদীয়মান ক্রীড়া
তোমার থেকে বেশি
সহবৃন্দদেরকে ভর্তি করিয়ে আপনারা এই খেলায় অংশগ্রহণ করে থাকবেন।
ও দেখবাতে।
এই ইনান প্যারিস ক্লাব কাবাডি ক্লাবটি আপনাদের হাত ধরে বহুদূরে এগিয়ে যায়।
কিছু বলার নাই, জাস্ট ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
কাবাডি খেলা আসলে আমাদের গোলাপগঞ্জে অত্যন্ত সুপরিচিত দীর্ঘদিন থেকে।
প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ।
সিলেটে আমার মনে হয় কাবাডি একাডেমি প্রথম একটি কাবাডি একাডেমি, এটা আমাদের জন্য একটি নতুন একটি দ্বার উন্মোচন হচ্ছে এবং সেটা আমাদের সিলেট বাসীর জন্য একটি গর্বের বিষয়। বিশেষ করে ভাই যেহেতু আমাদের গোলাপগঞ্জের কৃতি সন্তান, ফ্রান্স প্রবাসী এখানে চেয়ারম্যান রায়হানুদ্দিন ভাই এবং পরিচালক আমার শামীম ভাই, শামীম ভাইয়ের সাথে আমার ফোনে দুই তিন কথা হয়েছে। ওনারা ওনাদের চিন্তা চেতনা থেকে সিলেটে যেহেতু কাবাডির আর কোনো একাডেমি নাই, প্রথম একটি কাবাডি একাডেমি ওনারা শুরু করেছেন। আমার মনে হয় এটা সিলেট বাসীর জন্য আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে। আপনারা যারা কাবাডি খেলতে যারা আগ্রহী, আপনারা দক্ষ মানের প্লেয়ার হিসেবে গড়ে ওঠার জন্য এটা অত্যন্ত একটা সুন্দর একটি সুযোগ। আমার দৃঢ় বিশ্বাস এই একাডেমি থেকে একাডেমির মাধ্যমে সুন্দর এবং সুশৃঙ্খল এবং দক্ষ প্রশিক্ষণের মাধ্যমে কাবাডিতে এই একাডেমি একসময় বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করবে, এটাই আমার বিশ্বাস। এমিকে ওনার চ্যাম্পিয়ন পুরস্কার নেওয়ার অনুরোধ করছি, মহিলা দলের ক্যাপ্টেন এমি। চ্যাম্পিয়ন পুরস্কার নেওয়ার অনুরোধ করছি নাজিমকে। চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে ফেঞ্চুগঞ্জ উপজেলার কৃতি সন্তান রাজাবাইকে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
প্রথমে জানাই আপনারা আসসালামু আলাইকুম। সিলেটের ফার্স্ট ক্লাব কিন্তু ইনান প্যারিস ক্লাব, আমরা শামীম ভাই উপহার দিছন, আপনারা সব খুশি তো? তা আলহামদুলিল্লাহ, আপনারা সব সময় আইবান, আমরা পাশে থাকবান আর ভালো থাকবান। আসসালামু আলাইকুম।